সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমি তো জানি না, তবুও ভিডিও ছাড়ি, কেননা তোমাদেরকে কত সুন্দর সুন্দর জিনিস দেখাবো যা তোমরা দেখোনি। যাদের কলকাতায় বাড়ি তারা তো এসব কিছু দেখোইনি, আর আমাদের তো গ্রামের বাড়ি, তাই তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করি। তো চলো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আমি সরস্বতী পুজো উপলক্ষে একটা ভিডিও ছেড়েছি। তো প্রথমত দেখো সকালবেলায় বসে পড়েছি পুজো দিতে। তো প্রথমে তো গোপাল সেবা করে নিচ্ছিলাম, তারপরে চলে গিয়েছিলাম মন্দিরে। তো সরস্বতী পুজো যেহেতু সকাল থেকেই গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে সরস্বতী পুজোয় কী করেছি, কোথায় গেছি, ছেলে কোথায় প্রোগ্রাম করেছে, কেমন প্রোগ্রাম করেছে, তোমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরবো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভালো ভালো কমেন্ট করবে যাতে উৎসাহ আরও বাড়ে আর তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তোমরা যারা আমার চ্যানেল দেখেছো তারা সবাই দেখেছো অবশ্যই, আমি কিন্তু গ্রামেরই কিছু কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ ফল কেটে পুজো দেওয়া প্রায় শেষ, শাঁখও বাজানো শেষ। এবারে তোমরা এটাকে কি বলো জানি না, আমরা তো কাশি বলি। তো বাজিয়ে নিয়ে ছেলেকে রেডি করার জন্য চলে গেছিলাম, কেননা ছেলে তো স্কুলে যাবে, এই জন্য ছেলেকে রেডি করার জন্য সকাল সকালই পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো চলে গিয়েছিলাম একটা জায়গায় পুষ্পাঞ্জলি দিতে ছেলেকে রেডি করিয়ে, তারপরেই ছেলে স্কুলের গাড়িতে তুলে দিয়েছিলাম। তো ছেলে তো স্কুলে চলে গেছিলো, তার ফাঁকে আমি একটু অন্য জায়গায় গেছিলাম, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ ছেলে পরে নিয়েছে হলুদ কালারের একটা পাঞ্জাবি, যেহেতু সরস্বতী পুজো বলে কথা, তো ছেলে পরে নিয়েছে। তো তারপর ছেলেকে আমি স্কুলে তুলে দিয়ে আমি চলে গেছিলাম ছেলেরই নাচের স্কুলে। তো দেখতেই পাচ্ছ সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো চলে যাচ্ছিলাম নাচের স্কুলে। আন্টি ফোন করেছিল, যে কারণে চলে গিয়েছিলাম। ছেলে তো স্কুলে গিয়েছে, তাই ওকে আর নিয়ে যেতে পারিনি, আমি একাই বেরিয়ে গিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে কি করেছি, কি মেখেছি, কি খেয়েছি। সমস্ত কিছু দেখার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো তারপরেই দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে কিন্তু সবাই চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার একটা ননদ, তার মেয়েকে নিয়ে যাচ্ছে, আর আমি তো সাইকেল চালাচ্ছি, ওই জন্য আমাকে তো আমি দেখাতে পারিনি। তো আমাদের গ্রামের দৃশ্যটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের গ্রামের শস্য শ্যামলা ফসলে ভরে উঠছে। আমাদের এদিকটায় বেশিরভাগটাই ধান চাষ হয়। তো দেখতেই পাচ্ছ ধানের তলা বসিয়েছে।
এই হচ্ছে ধান চাষ, রোয়াও হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাকে আমি তো দেখাতে পারিনি, তো তবুও ক্যামেরাটা দেখানোর চেষ্টা করেছিলাম, তবুও হয়নি। তো দেখো চলে যাচ্ছি আমি আর দিদি। তো শেষমেশ চলেই এলাম আন্টির এখানে। আন্টি যেখানে ঠাকুর তুলেছে সেইখানে চলে গিয়েছিলাম। তো সেখানে হোম শেষ হয়ে আরতি হচ্ছিল। ঠাকুরটা কতটা সুন্দর দেখতে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সকল অভিভাবক অভিভাবিকা ওখানে আছে, আন্টিও আছে। সবাই গিয়ে একটু আনন্দ করলাম, দেখা করলাম, এটাই অনেক, তাই কি না? সবার সাথে পরিচয় হওয়া, দেখা ঘোরা, এটাই একটা আনন্দ, তাই না বন্ধুরা? আমার তো এটাই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ এটা আন্টির ঢোকার গেট। তো চলে গিয়েছিলাম। তো তারপরে একদিন পরেই ছিল ফাংশান। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই কিন্তু চলে এসেছি। তো এই হচ্ছে, এটা দিনের বেলার আলো ছিল না, দিনের বেলাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবার শেয়ার করছি রাতের বেলাটা। তো রাত্রেবেলা ফাংশান ছিল যেহেতু, এ কারণে দেখো প্রতিটি জায়গা আলোয় আলোকিত হয়ে গিয়েছে। এখানে প্রোগ্রামটা হবে, সমস্ত কিছু রেডিও হয়ে গিয়েছে। তো তারপর আমরা ঢুকে গিয়েছিলাম গ্রিন রুমে সমস্ত বাচ্চাদের রেডি করার জন্য। তো দেখতেই পাচ্ছ অনেক পুচকে পুচকে বাচ্চা, তাদেরকে রেডি করানো হচ্ছে। এটা হচ্ছে আমার ভাগ্নি, ও রেডি হয়ে গিয়েছে। তো আমার তো ছেলে, ও রেডি করাতে তো বেশিক্ষণ লাগে না, তো ওই জন্য ওকে শেষেই, আমার ছেলে দেখো না নাচতেও শুরু করে দিয়েছে, ওই আমার ছেলে। তো দেখতেই পাচ্ছ। তো তারপরে আমাদেরই নাচের স্কুলের একটা মেয়ে আমার বাবুকে রেডি করিয়ে দিচ্ছিল। তো আমার বাবু রেডি প্রায়। তো এবার তোমাদের সাথে শেয়ার করব যে ও কীরকম প্রোগ্রাম করেছিল, তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব এবার। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এদিকে রেডি তো প্রায় শেষ। এই হচ্ছে আমাদের নাচের আন্টি, উনি কিন্তু গানও করে। তো দেখতেই পাচ্ছ গানের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, গানের পরেই নাচ হবে। তো খুব সুন্দরভাবে অনুষ্ঠান খুবই ভালো লেগেছে, সবাই খুব মজা করেছি। তো এইভাবেই চলছিল আমাদের অনুষ্ঠান। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। তো দেখো আন্টির এখন গানের প্রোগ্রাম চলছে।
তো তারপরেই আন্টির গান শেষ হওয়ার পরেই দেখো নাচের মেয়েরা উঠে পড়েছে। তো সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতী পুজো নিয়েই একটা গান কিন্তু ওরা নাচছিল। খুবই সুন্দর লাগছিল দেখতে। ফোনে কতটা জানি না কেমন লাগছে তোমাদের, কিন্তু সত্যিই সামনে থেকে অপরূপ লাগছিল ওদেরকে যেমনটি দেখতে আর ওদের নাচটাও। তো তারপরেই দেখো হয়ে গেল ছোট্ট ছোট্ট পুচকিদের নাচ। ওরা খুব সুন্দর নাচছিল। ওদেরকে দেখতে দেখো কতটা ছোট আর কতটা সুন্দর দেখতে ওদেরকে। খুব ভালো লাগছিল দেখতে ওদের নাচটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এরা হচ্ছে খুদে শিল্পী, ছোট্ট ছোট্ট বাচ্চা, ওদেরকে খুব সুন্দর দেখতে লাগছিল। এখানটায় হয়তো তোমাদের ফোনে মানে লাইটের ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি ওদেরকে খুব ভালো লাগছিল। ওদের আটভঙ্গিগুলো একদম অন্যরকম, একদম আলাদা, খুবই সুন্দর দেখতে লাগছিল। তো তারপরেই উঠেছিল আমার ছেলে, তো ও নাচছে, এই ও একটা সাঁওতালি গানে নাচছিল। তো খুব ভালো লাগছিল দেখতে। তো তোমরাই দেখে বলো, কেননা নিজের ছেলের প্রশংসা তো নিজে করলে হয় না, তো তোমরাই বলো অবশ্যই কেমন হয়েছে।
তো তারপরেই ছিল কিছু একটা অনুষ্ঠান, নাচের সাথে সাথে একটা অনুষ্ঠানও দিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো দেখো, যেটা কি মানুষকে বোঝানোর জন্য কিছু ছিল। তো দেখো, দর্শক কিন্তু প্রচুর ছিল, ছোট ছোট খুদে শিল্পী হতে পারে, কিন্তু সত্যিই খুব সুন্দর ওরা নাচছিল। আর অনেকটাই গার্জেনরাও ছিল, অনেকে দেখতেও এসেছিল। খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছিল। তো সরস্বতী পুজোর সময় এমনটা যে হয়েছে, খুবই ভালো লেগেছে আমার। আমি তো কোনো বছর যাইনি, এই সবে গেলাম, খুব ভালো লেগেছে। তো রাত সাড়ে দশটা বাজে, এবারে বাড়ি ফেরার পালা, সবাই এবার বাড়ি ফিরবো। তো তোমরাই বলো এই খুদে খুদে শিল্পীদের আর পুরোপুরি সরস্বতী পুজোটা কেমন কাটলো, আমরা কেমন কাটিয়েছি, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করেছি। ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, আর সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। তো আমাদের তো টোটো গাড়ি আসছে, আমরা টোটোতে উঠে এবার বেরিয়ে যাব। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বেশি বেশি করে তোমরা শেয়ার করে দিও এই ভিডিওটা, তাই না? তো আমাদের টোটো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এই টোটোতে করে আমরা উঠে এবার বাড়ি চলে যাব। তো এখনকার মতো এখানেই শেষ, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থেকো।